চলতে থাকবে। কিন্তু আমাদের যে এমআরএনএটা তৈরি হচ্ছে, এই এমআরএনএ তো নন কোডিং অঞ্চল থাকা যাবে না, তাহলে অবশ্যই ইন্ট্রনস অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই ইন্ট্রনস অংশ অংশগুলোকে কেটে বাদ দেওয়ার কাজ করে স্প্লাইসিওসোম। যে পদ্ধতিতে এই কাজটা করে তাকে বলা হয় স্প্লাইসিং। এই স্প্লাইসিং পদ্ধতিতে ইন্ট্রনসগুলোকে কেটে সবগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে এমআরএনএর থ্রি প্রাইম প্রান্তে টেইলিং করা হলো এডেনিন দিয়ে পলিঅ্যাডেনিনের মাধ্যমে, আর ফাইভ প্রাইম প্রান্তে ক্যাপিং করা হলো সাতটা গুয়ানিন দিয়ে। এখন দেখো, নিউলি মেড যে এমআরএনএটা তৈরি হলো, এই এমআরএনএ এখন নিউক্লিয়ার যে ছিদ্রগুলো আছে সেটার মাধ্যমে বের হয়ে সাইটোপ্লাজমে চলে যাবে। এই ভিডিওটা দেখে।